আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা নতুন ইস্যু নিয়ে কথা বলবো। সেটা হলো যে অনেক সময় আপনার যদি আপনি বিমানবন্দরে আসেন তাহলে আপনার বোর্ডিং এবং চেকিং করার পরে বিমান যে গেট আছে গেটে আসলে আপনি বিমানটাকে সরাসরি পাবেন না, আপনাকে বাস বাসে করে বিমানের কাছে যেতে হয়। তো আজকে আমাদের সাথে সেরকম ঘটনাই ঘটলো। আমরা এখন বর্তমানে কুয়েত সিটি ইন্টার কুয়েত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আছি। আমাদের যাত্রা হচ্ছে আপনার কুয়েত থেকে ফ্র্যাঙ্কফুর্ট, জার্মানি। তো আমরা যখন আপনার আমাদের বিমানের গেটে আসি, আমাদের বিমানের গেট নাম্বার ছিল বি ফোর। তো ওখানে তখন তারা আমাদের বোর্ডিং এবং পাসপোর্ট কন্ট্রোল করে আমাদেরকে এই বাসটাতে উঠিয়ে দিয়েছে। এই বাসটা আমাদেরকে আমাদের যেই প্লেন আছে যেটা ফ্রাঙ্কফুর্ট যাবে সেই প্লেনে নিয়ে যাবে। তো আপনারা যদি এরকম আপনাদের সাথে ঘটে আপনারা ঘাবড়াবেন না। আপনি আপনার যেই নির্দিষ্ট গেট নাম্বার আছে, যে আপনার বোর্ডিং পাসে যে গেট নাম্বার থাকবে ওই গেট নাম্বারে যাবেন। ওইখানে যাওয়ার পরে হয়তোবা এরকম হতে পারে যে আপনি গেট দিয়ে ঢোকার পর সরাসরি বিমান আপনার জন্য অপেক্ষা করতেছে। আপনি যে বিমানের যে প্যাসেজ আছে ওটা দিয়ে হেঁটে আপনি বিমানে উঠে যেতে পারবেন। অথবা আজকে আমাদের সাথে যা ঘটলো যে এরকম আপনি বিমানের গেট থেকে বেরোনোর পর দেখবেন যে কতগুলো বাস অপেক্ষা করতেছে এবং ওই গেট দিয়ে যতগুলো যাত্রী ঢুকেছে সবাই আপনার সেই বাসে উঠতেছে। তা আপনি ওইভাবে বাসে উঠে যাবেন, কোনো ভয় পাবেন না। আপনার সাথে যে হ্যান্ড লাগেজ থাকবে ওই লাগেজটা নিয়ে আপনি বাসে উঠে যাবেন। বাসে উঠে গেলে বাসটা আপনাকে যে আপনার নির্দিষ্ট বিমান আপনার গন্তব্যের সেই গন্তব্যের বিমানের কাছে নিয়ে যাবে। তখন আপনি অন্যান্য প্যাসেঞ্জারের মতোই আপনি বিমানে উঠে যাবেন। তো আমি চেষ্টা করব যে বিমান পর্যন্ত আপনাদেরকে দেখানোর জন্য। তো এই সময়টার ভিতর আমি জানি না অনেকক্ষণ আপনার প্রায় দুই তিন মিনিট ড্রাইভ করে বা দেখা গেছে যে অনেক সময় আপনার পাঁচ সাত মিনিটও আপনার বাস বাসে করে আপনার যাওয়া লাগে বিমানে যাওয়ার জন্য। আপনি দেখেন আমরা বাসে করে যাচ্ছি, এই বাসগুলো আসলে বিমানবন্দরের ভিতরেই চলে। আপনি দেখেন সব বিমানগুলো দাঁড়িয়ে আছে। তো ইনশাল্লাহ খুব সহসাই আমরা আমাদের কাঙ্ক্ষিত বিমানের কাছে পৌঁছে যাব এবং আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। তো এরকম হয়তোবা আপনাদের সাথে ঘটতেই পারে, এটাতে আসলে নর্মালি ঘাবড়ে যাওয়ার কোনো কিছুই নেই। যারা আপনারা নতুন বিদেশ ভ্রমণ করবেন তাদের জ্ঞাতার্থে বলছি। কুয়েত সিটি এয়ারপোর্টটা আসলে খুব বেশি বড় না, কিন্তু আমার কাছে খুব পরিপাটি এবং সুন্দর মনে হয়েছে।
আপনারা দেখতেছেন যে সারি সারিভাবে বিমান আসলে দাঁড়িয়ে আছে এবং আমাদের বাস আমাদের যেই বিমানটা আপনার ফ্র্যাঙ্কফুর্ট যাবে সেই বিমানের কাছে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো আমরা একটু দেখি, এই দেখেন আমাদের বাস যাচ্ছে। আমার মনে হচ্ছে যে আমরা চলে এসেছি আমাদের বিমানের কাছে। বিমানটা দাঁড়িয়ে আছে আপনার বিমানবন্দরের ভিতরে এবং আমাদের বাসটা আমাদেরকে এই যে দেখেন একদম বিমানের কাছে নিয়ে যাচ্ছে এবং এই বিমানের সিঁড়ি ধরে আমরা উঠে যাব সব যাত্রীরা। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন এবং নতুন নতুন এয়ারপোর্ট এবং এভিয়েশন সংক্রান্ত এবং ইমিগ্রেশন সংক্রান্ত ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।